Very very close to the former club president uncle Pradip একজন আছে, আরো বলতে চাই না। আঙ্কেল প্রদীপ বলছে ওকে 66 লক্ষ টাকা দিয়েছে, বলছে 40 লক্ষ টাকা দেবো বাড়ির জায়গা। হ্যাঁ
না, মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দিয়েছে তো, আপনি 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 ক্লিয়ারিফিকেশনটা বলুন,
শুনুন না, আমি তো এই স্টেটমেন্টের প্রেক্ষিতে বলছি, আপনি বুঝবেন না, মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে দিন।
আপনি ক্লিয়ারিফিকেশনটা বলুন।
আমার ক্লারিফিকেশন হচ্ছে, যারা তালা দিল সে ভয়ে তটস্থ মিডিয়া নিয়ে গেছে যে ওর উপর আক্রমণ হলে যেন অন্তত শেল্টারটা পায়। অন্যায় কোথায়? যদি মিডিয়া কেউ নিয়ে যায় অন্যায় কোথায়? মানে জিনিসটা খেপে গেছে কীভাবে আমাদের জনসমক্ষে এই শান্তিপাড়া সম্পর্কে উত্থাপিত হলো ঘটনাগুলো, রাজ্যে একটা প্রকৃত চিত্র। আমি মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা আমি সাপ্লিমেন্টারি, আমি পয়েন্ট অফ ক্লারিফিকেশন, সেটা হচ্ছে ভয় পাচ্ছে, এর বিরুদ্ধে নিয়েছে কি শান্তি ভঙ্গ করার, মিডিয়ার সামনে গালাগাল করেছে, উত্তেজিত ভাবে ওর কথাবার্তা বলেছে, এর বিরুদ্ধে মামলা হতে পারে যে ক্রয় করেছে। আর যারা তালা দিল, যাকে জোর করে বলছে 40 লক্ষ টাকা দেবো বাণিজ্য এর বেশি টাকা পাই কিনা, 66 লক্ষ টাকাতে কিনছে, পুনরায় ক্লাব কর্তৃপক্ষ বলছে 40 লক্ষ টাকা দিয়ে।
ওকে, ঠিক আছে। না না, এটা তো না না, এটা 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 কি তথ্য দরকার নেই, হয়েছে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ারিফিকেশন প্লিজ।
এই যদি রাজ্যের চিত্রটা হয়, it is most unfortunate. মুখ্যমন্ত্রী তার স্টেটমেন্টে he is giving indulgence to all this thing মনে হচ্ছে, এটা মনে হচ্ছে ওনার স্টেটমেন্টে, owner স্টেটমেন্টে মনে হচ্ছে যে যারা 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 মাফিয়া, তারা মাফিয়াদের ইন্ডালজেন্স দেওয়ার মতো একটা স্টেটমেন্ট এখানে প্রদান করলেন।
না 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 না, এটা বলতে পারেন না। না না, this is not clarification. No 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 no, এটা আপনার ক্লিয়ারিফিকেশন না। না না না, এই এটা না, নো নো, এটাকে এক্সপাঞ্জ করুন যে মুখ্যমন্ত্রী ইন্ডালজিং দেম, এটাকে এক্সপাঞ্জ করুন প্লিজ।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবো, না না না, আপনি এক্সপাঞ্জ করুন, কিন্তু ঘটনা এটাই।
শুধু হয়েছে এটা এক্সপাঞ্জ যে মুখ্যমন্ত্রী ইন্ডালজ না, বাস আপনার হয়েছে, এবার হয়েছে, আর কেউ বলবেন প্লিজ প্লিজ, নেক্সট নেক্সট কেউ বলবেন এরকম?
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে যে এই ছেলেটা উত্তম বণিক যেন তার দোকান চালু রাখতে পারে, তার ব্যবসা যেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়,
হ্যাঁ,
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়কগণ, 7 বছর
বলুন।
রেফারেন্সের উত্তর দিয়েছে,
আগে প্রত্যেকটি পত্রিকা
হ্যাঁ,
পয়েন্ট অফ ক্ল্যারিটি থাকলে বলবে,
খুললে।
বলবেন, বলবো কোথায় আছে?
বলেছে উনি যদি নোট করে রেখেছেন, তো এখানে ডাইরেক্ট ইন্ডালজেন্স ওয়েদার যেতে পারে,
হ্যাঁ, না না না, সবসময়, না না, সবসময় একটা নজরদারি ব্যাপার, সবসময় একটা এক্সট্রা এক্সট্রা বলার স্বভাব অলওয়েজ।
যেতে পারে এটা।
স্যার, এই যে উত্তরটা মুখ্যমন্ত্রীর থেকে আসলো, আমি অন্যদিকে যাচ্ছি না, কিন্তু এই উত্তরের কিছু content itself is very worrisome. কেন কথাটা বলছি? যে সংবাদ মাধ্যম শুধু এই ঘটনা না, আরো বহু ঘটনা প্রায় প্রতিদিন কীভাবে বিভিন্ন জায়গায় মাফিয়াদের দৌরাত্ম্য, কি জমি ক্রয় বিক্রয়, কি দোকান বিক্রি, খোলা না খোলা, এগুলো নিয়ে, তো এতে তো তারা উৎসাহিত হচ্ছে। আরেকটা জিনিস বলছি যে ভিকটিম তাকে বলার পর এফআইআর করছেন, তো এটা কাজেই সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীকে করজোড়ে অনুরোধ করব যে এই যে সমাজে কালো দাগগুলো এবং মুষ্টিমেয় লোক এরা এভাবে পার হয়ে যাচ্ছে, এগুলোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করুন এবং গ্রহণ করবেন কিনা।
ঠিক আছে,
কাজে
মানে।
অফিস বানাতো, এমনকি তেলিয়ামুড়াতো বাজারের উপরে সরকারি খাস জমি, ভালো উঁচু চড়া দামে মানে মূল্যবান জমি, সেই জমিতে তারা পার্টি অফিস বানিয়েছিল। আমাদের সরকার আসার পর সেই সমস্ত পার্টি অফিসকে আমরা খাস মুক্ত আমরা মুক্ত করেছি। তাদের মুখে আজকে নাম, তাদের মুখে আজকে এই সমস্ত আওয়াজ। এই রাজ্যে মাফিয়া গোষ্ঠী এখনো আসেনি। এই রাজ্যের মৃগু মাফিয়াদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী কঠোর হস্তে দমন করছেন।
ওকে,
2018 সালের আগে প্রত্যেকটি পত্রিকায়, আমাদের কাছে পত্রিকাগুলি সংগ্রহিত আছে, প্রত্যেকটি পত্রিকায় আমরা দেখেছি যে বিগত সরকার কিভাবে ব্যর্থ হয়েছেন, এই রাজ্যের মাফিয়াদের দমনে কতটা ব্যর্থ হয়েছিলেন।
ঠিক আছে,
আজকে আমাদের মুখ্যমন্ত্রীর শাসনে আমরা ভালো রয়েছি, এই রাজ্যের মানুষরা সুরক্ষিত রয়েছে, প্রতি ঘরে সুশাসন দেওয়া হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে।
ওকে ওকে ওকে, প্লিজ প্লিজ, মাননীয় মুখ্যমন্ত্রী বলুন।
যেমন বলেছেন, এমনভাবে বানানো হয়েছে টু প্লিজ মি, এরকম মানে আমি মনে করি যে এই রিপোর্টটা যখন আমি জানতে চেয়েছি এক্স্যাক্টলি what was happen, এই বিষয়টা এখানে বলা হয়েছে। একদম এক্স্যাক্টলি কি বলা হয়েছে, এর মধ্যে কোনো রকম মানে কেস হয়েছে, কেস নাম্বারও আমার কাছে আছে, সব হয়েছে। সেটাকে যেভাবে এটাকে বিকৃতি করে এখানে বলার চেষ্টা করা হয়েছে, এই ক্লাবের সাথে আপনিও কিন্তু যেসব লোকগুলোর নামগুলো বলছেন, এটা আপনাদের সবার সাথে কিন্তু প্রিয় ব্যক্তি, আমার সাথে ততটা ছিল না। এবং 35 বছরে আপনারা যা করেছেন, 35 বছরে ওনারা যা করেছেন, আপনার সময়ে জিবি বাজার থেকে সব জায়গায় সব নাম আমার কাছে আছে, কিন্তু আমি এইভাবে বলবো না বিধানসভার মধ্যে। আপনারা যেভাবে, আমি পলিটিক্সে যখন আসিনি তার আগেও এসব ঘটনাগুলো আমি শুনতাম। আমি যখন পলিটিক্সে ছিলাম না তখন নিউজ পেপারে আসতো, এবং এই culture very difficult to erase, সময় লাগবে, সময় লাগবে। আমি বলছি, আমি এখানে শুধু আমার রিপোর্ট আমি দিয়েছি, কিন্তু আপনারা এগুলো করেছেন, সারা জীবন আপনারা করেছেন, এর জন্যই আপনারা রাজনীতির মধ্যে আছেন। আপনারা বড় বড় কথা বলবেন না।
দ্বিতীয় রেফারেন্স, ওকে ওকে, দ্বিতীয় রেফারেন্সটি এনেছেন, দ্বিতীয় রেফারেন্সটি এনেছেন। তফাজ্জল বসুন, বসুন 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 বসুন। দ্বিতীয় রেফারেন্সটি এনেছেন মাননীয় সদস্যা শ্রীমতী কল্যাণী সাহারা। আমি ওনাকে রেফারেন্স নোটিশের বিষয়বস্তু সভায় উত্থাপন করার জন্য অনুরোধ করছি।
মাননীয় অধ্যক্ষ মহোদয়,
এটা তো Tripura one of the greenest state in the country. আমাদের গ্রিন কাভার পুরা দেশের মধ্যে প্রথম শ্রেণীতে। এটা তো সবুজও হতে পারত, তাহলে বোঝা যেত এটা one of the Himalayan states. কিন্তু এটা না হয়ে আমি না কোনো একটা রং করেছে বলে আমি তার এই জন্য আমার আপত্তি নয়, but it is not representing the state, এটা রিপ্রেজেন্ট করছে না। এই ছি আপনাদের জন্যই বরাদ্দ। কাজে সেই জায়গায় আমি এই জন্যই বললাম আপনার কাছে যে না, লালের জন্য বলছি না, লাল হলে এটা হতো না, এটা সবুজ যদি হতো তাহলে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করতাম, আমরা বলতে পারতাম this is representing this region.
ওকে, ঠিক আছে, হয়েছে, okay okay okay. এখন হবে,
কাজেই সেটাই আমি এখানে তুলতে চাইছি।
বলুন সুশান্ত।
আলোচনা রেখেছেন, আমি নিউজ পেপারও দেখেছি, আপনার বক্তব্য আমি দেখেছি। দেখুন, আপনারা মানে এত বছর ধরে স্টেট এমব্লেম কিন্তু ছিল না, কিন্তু ত্রিপুরা মানে আপনারা কিন্তু করেননি। যাই হোক, আমরা কিন্তু স্টেট এমব্লেমটা আমরা করলাম এবং এই স্টেট এমব্লেম নিয়ে আমরা বহুজনের কাছে, ইভেন যারা আমাদের খুদে মানে আর্টিস্ট, ইভেন আমাদের মিউজিক কলেজ এবং ভালো ভালো যারা স্বনামধন্য ব্যক্তি, তাদের কাছে কিন্তু আমরা পাঠিয়েছি যে আপনারা আপনাদের এই এমব্লেম কীরকম হলে ভালো হবে। বিভিন্ন আপনি যেটা বললেন এগুলো ছিল। পরবর্তী সময়ে বোধহয় কয়েক মাস সমান আমাদের ক্যাবিনেটে আপনি যেটা বলছেন আমরাও কিন্তু এগুলো দেখেছি, এক একবার সেখানে আপনার যে স্ক্রিনের মধ্যে দেখিয়ে, কিন্তু শেষ পর্যন্ত এটাই ডিসিশন হলো। কি হলো, ধরুন আপনি হাতি দিলেন বা আপনার কিছু একটা মানে ত্রিপুরার আনারস দিলেন, দেখা গেল যদি এটার এমব্লেম যদি আপনি সিল দিন তাহলে কিন্তু এটা উঠে আসে না, মানে এটা মনে হয় এটা কি হাতি নাকি এটা ইয়ে বোঝা যাচ্ছে না। তো এই বিস্তর আলোচনার পরে শেষ পর্যন্ত ঠিক হলো পুরো ত্রিপুরাকেই দিয়ে দাও।
এখানে সব থাকবে। তো সেই কারণে এটা কিন্তু এরকম না ক্যাবিনেটের ডিসিশনের পরে আর এখানে না, এটা কিন্তু গভর্নর সাহেবের জ্ঞাতার্থে রেখে আমরা কিন্তু সেটা আমরা দিল্লিতে পাঠিয়েছি। সেখান থেকে যখন ডিসিশন হলো তবে সেটা হয়েছে। এটা একটা বড় যদি হয়, বিশাল যদি হয়, সেখানে এটা দেখা যাবে, কিন্তু এরকম ছোট যদি আপনি কোনো জায়গার মধ্যে এমব্লেমটা দেন তাহলে এইসব আমরা ইভেন উজ্জয়ন্ত প্যালেসও রেখেছিলাম, আমরা রুদ্রসাগরও রেখেছিলাম, বিভিন্নভাবে রাখার পরে দেখা যায় মানে জিনিসটা খুব মানে কি হয়, খুব হেজি হয়ে যাচ্ছে আর কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। তারপরে আমরা এটা ডিসিশন নিয়ে তবেই পাঠিয়েছি।
এমব্লেম বা লোগো সিলেকশনের যে প্রসিজার সেটা আমরা ফলো করেছি। অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আইসিআই ডিপার্টমেন্ট থেকে সেখানে কম্পিটিশন করানো হয়েছে, তিনবার ক্যাবিনেটে এসছে। সব থেকে অবাক করার মতো বিষয় যেটা, যে আজকে মাননীয় বিরোধী দলনেতা ওনার মিডিয়া বাইটও আমরা দেখেছি যে বলছে যে বিজেপির কালার দিয়ে দেওয়া হয়েছে। এই যে স্যাফরন কালার বা অরেঞ্জ কালার কথা যেটা বলছেন বা গ্রিন যে শেড, সেটা নিয়ে তাদের সেখানে অবজেকশন রয়েছে। তা আমি তো বলবো আমাদের জাতীয় পতাকাতেও তো স্যাফরন কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে। বিরোধী দলের অনেক দল আছে যাদের পতাকা এই কালারেই গঠিত। তো আমরা যদি এই কালার দিয়ে থাকি তবে তাতে আপত্তিটা কোথায়? Number one. Number two, উনি যেটা বলতে চাইছেন যে আমাদের কালচার, আমাদের গ্রিন স্টেট, সেটা আমরা অ্যাডমিট করি, অস্বীকার করি না, কিন্তু আমরা কোনটা দেব? এখানে আমাদের কাছে কিছু কাগজ রয়েছে যেগুলো রিপ্রেজেন্ট করছে বিভিন্ন স্টেটকে। আমাদের ম্যাপটা যে রয়েছে, ম্যাপটাই তো আমরা ভারতবর্ষ বা পৃথিবীর কাছে রিপ্রেজেন্ট করছি ত্রিপুরাকে। বিগত দিনে তো আপনারা ত্রিপুরা রাজ্যের ম্যাপটাকে রিপ্রেজেন্ট করানোর জন্য সেখানে কোনো পদক্ষেপ গ্রহণ করেন। আমাদের সরকার ত্রিপুরার ছোট্ট ম্যাপটা, which is stuck in a corner of the northeast, surrounded by Bangladesh from three corner, একটা ইন্টারন্যাশনাল বাউন্ডারি তিন দিক থেকে, এই ম্যাপটাকে যখন আমরা বাইরে গিয়ে বলতাম, বলতো are you people from Bangladesh? Tripura রাজ্যের মানুষ হিসেবে ভারতবর্ষের অন্যান্য প্রদেশে গিয়ে আমরা কোত্থেকে এসেছি সেটাই আমরা বলতে পারতাম না। এখন আমরা যদি আমাদের পাইনাপেল দিই, আরেক প্রিন্সলি স্টেট, আরেকটা যদি রাজবাড়িকে দিই, ঊনকোটি থেকে বলবে আমাদের ঊনকোটিকে দিতে হবে, ইউনেস্কো এটাকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। মাংকি, স্পেকটাকল মাংকি রয়েছে। আমরা যদি যেটাই দিতাম, আপনারা ফল্ট ফাইন্ডার, আপনারা ফাইন্ড ফল্ট করতেন। আজকে তাই আমরা হলিস্টিক ম্যানারে কিছু অ্যাবসেন্ট রেখে ত্রিপুরা ইটসেলফ যে ম্যাপটা সেটা রিপ্রেজেন্ট করছে সমস্ত কালচারকে, ট্রেডিশনকে। কারণ ইতিমধ্যে আমাদের সরকারের আমলে ত্রিপুরা সম্পর্কে ভারতবর্ষের কাছে বা পৃথিবীর কাছে মেসেজ চলে গেছে যে ত্রিপুরা মিক্সড কালচার, এখানে কটা সাব ট্রাইব রয়েছে, কটা কি রয়েছে, আমাদের রিসা কি, আমাদের পাইনাপেল কি, আমাদের সমস্ত কিছু ভারতবর্ষ তথা পৃথিবীর কাছে সেখানে মানুষ জেনে গেছে।
এমব্লেম দিয়ে জানাতে হবে না, কিন্তু আমরা টোটাল ম্যাপের মাধ্যমে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করেছি এবং যে অরেঞ্জ কালার নিয়ে আপনাদের আপত্তি, আমার মনে হয় সেটা আপনাদের ভুল।
এটা কংগ্রেচুলেটরিও, কিন্তু তার সাথে একটু ব্যাখ্যা বা একটু ইয়ে চাইছি আমি। কংগ্রেচুলেটরি এই কারণে, আমাদের রাজ্যের কোনো স্টেট এমব্লেম ছিল না। বর্তমান সরকার একটা স্টেট এমব্লেম ইতিমধ্যেই প্রস্তাব পাঠিয়েছেন এবং ভারত সরকার অনুমোদন করেছে অ্যাকর্ডিং টু the provision বা কনভেনশন। এই উদ্যোগটার জন্য অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু স্যার, কোনো রাজ্যের স্টেট এমব্লেম হোক, স্টেট বার্ড, স্টেট অ্যানিমেল, এরকম যেটা রাজ্যকে রিপ্রেজেন্ট করে, এসব করতে গিয়ে সে রাজ্যের তার হিস্ট্রি, কালচার, ট্রেডিশন, নেচার এগুলো বিবেচনায় রাখতে হয় এবং তার সাথে যে রাজ্যের প্রথিতযশা শিল্পী, সাহিত্যিক, কবি, লেখক, বুদ্ধিজীবী, তাদের থেকে মতামত নিতে হয়। এটা মতামত নিতে হবে এরকম কিছু নেই। কেন? যাতে এই ক্ষেত্রেতে সত্যি সত্যি এটা সবার কাছে গ্রহণযোগ্য হয়। কিন্তু একটা স্টেট এমব্লেম পত্রিকায় দেখলাম, এটা না রিপ্রেজেন্ট করে আমাদের কালচারকে, না রিপ্রেজেন্ট করে আমাদের ইতিহাসকে, না রিপ্রেজেন্ট করে আমাদের নেচারকে, না রিপ্রেজেন্ট করে আমাদের ট্রেডিশন। বহু শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এটা নিশ্চয়ই সরকারের কাছেও, ট্রেজারি বেঞ্চের কাছেও বলছেন, আমি নিশ্চিত আমাদেরকেও বলছেন আপনার কথাটা তুলুন। তো এই জন্যই বলছি আমি এই উদ্যোগটার জন্য অবশ্যই ধন্যবাদ জানাবো, কিন্তু এটা আমাদের যে হিস্ট্রি, কালচার, নেচার, ট্র্যাডিশন এটাকে রিপ্রেজেন্ট করছে না। Whether government would review this, এটা আমরা যেটা বলবো বা আমি যেটা বলবো তা প্রশ্ন না। যেমন ত্রিপুরার যে স্টেট অ্যানিমেল হাতি, কেননা ত্রিপুরাতে হাতি, এই আসামে গন্ডার, ঠিক তেমনি এরকম স্টেট এমব্লেম যে সমস্ত স্টেটের আছে, হিমালয়ান স্টেট, সেখানে হিমালয়ের ছবি, বরফের ছবি, সাউদার্ন স্টেট নারিকেল গাছ, সমুদ্র, কাজে এরকম আমি বলবো যে এটা একটু রিভিউ গভর্নমেন্ট ট্রেজারি বেঞ্চ করবে কিনা, যাতে প্রকৃত এই স্টেটকে ঠিক সেরকমভাবে চেনা যায়। আমি আপনার মাধ্যমে ট্রেজারি বেঞ্চের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদনটা রাখছি।
মাফিয়ার দৌরাত্ম্যে দোকান খুলতে পারছে না ব্যবসায়ী, প্রকাশিত সংবাদ। আপনি বললেন যে দৈনিক সংবাদেও উঠেছে।
আজকে যে দৈনিক নিয়ে দুটোখানে চাপ করে দিয়েছে।
যাই হোক, এখানে স্থানীয় স্যন্দন পত্রিকায় বিগত 8/1/2025 ইংরেজি এখানে মাফিয়া দৌরাত্ম্যে দোকান খুলতে পারছে না ব্যবসায়ী, এই শীর্ষক সংবাদ প্রসঙ্গে আমি উল্লেখ করতে চাই যে বিগত 7/1/2025 ইংরেজি তারিখে AGARTALA-র অরুন্ধতী নগর নিবাসী শ্রী উত্তম বণিক ওনার স্ত্রীকে সঙ্গে নিয়ে পূর্ব AGARTALA থানায় উপস্থিত হন এবং কয়েকজন অজ্ঞাত ব্যক্তি কর্তৃক তালা লাগিয়ে দেওয়া হয়েছিল বলে উনি ওখানে বলেন এবং তাই উনি দোকান খোলার ব্যাপারে পুলিশি নিরাপত্তার আবেদন পেশ করেন। শ্রী উত্তম বণিক জানায় যে স্থানীয় একটি পত্রিকার বিজ্ঞাপন দেখে শান্তিপাড়াস্থিত জৈনক শ্রী জয়দেব দাস পিতা বিজয় দাসের কাছ থেকে যাবতীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে 155.20 বর্গফুট পরিমাপের ওই দোকানটি সে ক্রয় করে। শ্রী উত্তম বণিক জানায় যে দোকান ঘরটি বিক্রয় করার পর শ্রী জয়দেব দাস একবারও ওই দোকান পরিদর্শনে আসে এবং শ্রী উত্তম বণিকের বয়ানটি পূর্ব থানার জিডি এন্ট্রি নাম্বার 26 7/1/25-এ উল্লেখ আছে এবং এই জিডি এন্ট্রি মূলে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। সাব ইন্সপেক্টর সৈকত দে দোকানঘরটি পরিদর্শনের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু এ বিষয়ে দেখা যায় শ্রী বণিক থানায় আসার পূর্বে সাংবাদিক ডেকে তাদের সামনে কয়েকজন শ্রমিকদের দিয়ে উনার দোকানঘরের তালা ভাঙার জন্য আদেশ করেন। পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর পূর্বেই শ্রমিকরা তালা ভেঙে দোকানঘরটি খুলে ফেলে এবং দেখা যায় অনেক স্থানীয় লোক ঘটনাস্থলে জড়ো হয়। পূর্ব AGARTALA থানার পুলিশ যতটুকু সম্ভব উপস্থিত জনতার সাথে কথা বলে ওই জায়গার নিরাপত্তা নিশ্চিত করে। শ্রী বণিক ক্লাব নিজস্ব তালা লাগিয়ে দেন। ঠিক তখন স্থানীয়রা প্রতিবাদ করে জানায় যে দোকানঘরটির ব্যাপারে স্থানীয় ক্লাব, ঐকতান যুব সংস্থা এবং দোকান মালিকের মধ্যে বিতর্ক রয়েছে। তারা অভিযোগ করেন যে শ্রী বণিক সংস্থার সাথে এই ব্যাপারে কোনো পরামর্শ করেন। পুলিশ ঘটনাটি আর বাড়তে না দিয়ে শ্রী বণিককে নিরাপত্তা দিয়ে থানায় নিয়ে আসে এবং পরে তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। স্থানীয় কোনো ব্যক্তি শ্রী বণিককে শারীরিক নিগ্রহ এবং তার সম্পত্তিও নষ্ট করেনি, কিন্তু স্থানীয় জনতা শ্রী বণিকের সাংবাদিক ডেকে দোকানঘর তালা ভাঙার প্রক্রিয়া এবং ক্লাবের সদস্যদের নোংরা ভাষায় গালিগালাজ করার কারণে উত্তেজিত হয়ে পড়ে। ওই একই দিনে স্থানীয় ক্লাবের সম্পাদক থানায় আসেন এবং শ্রী উত্তম বণিক ও তার সহযোগীদের দ্বারা শান্তি ভঙ্গ করার বিষয়ে একটি অভিযোগ দায়ের করেন। তিনি বলেন, ওই সম্পত্তিটি বিতর্কিত এবং দোকানঘরটি আসল মালিক শ্রী উত্তম বণিককে দোকানঘরটি বিক্রয়ের পূর্বে সংস্থাকে দোকানঘরটি বিক্রয় করবেন বলে কথা দিয়েছিলেন। ক্লাবের সম্পাদকের অভিযোগ মূলে একটি মামলা নথিভুক্ত হয়।
পুলিশ কর্তৃক এখন পর্যন্ত এই বিষয়ে যা মানে ওনারা পদক্ষেপ নিয়েছেন, বিগত 7/1/2025 ইংরেজি তারিখে পুলিশ শ্রী উত্তম বণিক এবং তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করে। শ্রী বণিক দোকানঘর তালা খোলার জন্য পুলিশের সাহায্য চেয়েছিলেন। শ্রী বণিক নিজেই, যেটা আমি একটু আগে উল্লেখ করলাম, যে নিজেই তালা ভেঙে তার নিজস্ব তালা দোকান ঘরে লাগিয়ে নিজের ইচ্ছা পূরণ করেছিলেন। কিন্তু স্থানীয় লোক এবং ক্লাবের সদস্যরা উত্তেজিত হয়ে উঠেছিলেন এবং শ্রী উত্তম বণিকের ব্যবহারে অপমানিত বোধ করেন, যার ফলে তারা উত্তম বণিক এবং অন্যান্যদের বিরুদ্ধে একটি অভিযোগ নথিভুক্ত করেন এবং ক্লাবের সদস্যরা দোকানঘরটি ক্রয় করতে চেয়েছিলেন যাতে দুর্গাপূজার সময় ওই দোকানঘর ব্যবহার করে তারা দর্শনার্থীদের ভিড় নিয়ন্ত্রণ করতে পারে। ক্লাব সদস্যরা বলেন, শ্রী বণিক এবং দোকানের প্রকৃত মালিক জয়দেব দাসের মধ্যে যেহেতু বিষয়টি সমাধান হয়নি, তাই দোকানঘরটি তালা লাগানো হয়েছিল। পুলিশের সময়োপযোগী হস্তক্ষেপের ফলে ঘটনাটি বিরাট আকার ধারণ করতে পারেনি। উভয় পক্ষকে ঘটনাটি নিয়ে এককভাবে কোনো পদক্ষেপ নিতে পুলিশ কর্তৃক বারণ করা হয়। পুলিশের তরফ থেকে শ্রী উত্তম বণিককে নিরাপত্তার আশ্বাস দেওয়া হয়। পুলিশও নিশ্চিত করে যে কোনো ব্যক্তি জোর করে ওই দোকানঘরে যাতে তালা না লাগায়। বর্তমানে দোকানঘরটি শ্রী উত্তম বণিকের অধিকারে আছে এবং শ্রী বণিক নিজে দোকানে তালা দিয়ে নিজের কাছে তার চাবি রেখে দিয়েছেন। গত 10/1/2025 ইংরেজি তারিখে শ্রী বণিক তদন্তকারী পুলিশ অফিসারকে জানান যে বিষয়টি ক্লাবের সদস্যদের সাথে বোঝাপড়ার মাধ্যমে নিরসন করে নিয়েছেন, তাই তিনি মামলাটি এগিয়ে নিয়ে যেতে অনিচ্ছুক, কারণ ক্লাবের সদস্যরা তাকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। যাই হোক, পুলিশ দুটি মামলা তদন্ত করেছে। অবশ্য তদন্তে দেখা যায় যে ক্লাবের কিছু বিরোধী সদস্য নিজেদের স্বার্থে শ্রী উত্তম বণিককে দিয়ে মিডিয়ার সামনে এই নাটকটি পরিবেশন করতে উদ্বুদ্ধ করেছেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং পুলিশের নজরদারি রয়েছে।
স্টেটমেন্ট থেকে মনে হলো সবটা দোষী উত্তম বণিক যিনি ক্রয় করেছে। এই ক্লাব ওনার অরিজিনাল পাড়ায়। যেদিন ঘটনাটা ঘটেছে স্বাভাবিকভাবেই ছোট্ট শহর আর ওনার পাড়া, ওনার কাছে এই খবরটা পৌঁছেছে। এই স্টেটমেন্টে এই পাড়াতে কোনো অন্য জায়গা থেকে এডিনগর থেকে কেউ এসে কোনো জিনিস ক্রয় করতে পারবে না, ক্লাবের অনুমতি চাই। এই যে জয়দেব দাস, তার ব্যাংকে একটা ঋণের বোঝা ছিল, দোকানটা বিক্রি করতে সে বাধ্য হয়েছে, বিজ্ঞাপন দিয়েছে। বিজ্ঞাপন মোতাবেক এই ছেলেটি উত্তম বণিক তার মার গয়না গাটি সমস্ত কিছু বিক্রি টিক্রি করে জমা করে ব্যাংকের লোন মিটিগেট করে তারপর এই দোকানটা ক্রয় করেছে।
আমি মাননীয় মুখ্যমন্ত্রী যিনি স্টেটমেন্টটা লিখে দিয়েছে, আমার মনে হচ্ছে উনি যারাই এটা তৈরি করেছে ওনার ভাবাবেগকে সম্মান দিয়েই তৈরি করেছেন মনে হচ্ছে। এই ক্লাব যারা তালা দিয়েছে,
কার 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 ভাবাবেগ? কার ভাবাবেগ?
যার দোকানটাকে তালা দিয়েছে তার বিরুদ্ধে কেস হবে, আর যারা লাগিয়েছে তালা, আমি ক্রয় করেছি এক উত্তম বণিক।
না হতে পারে। এই বিধানসভায় তো দীর্ঘ বছর আপনার আছে, আমি আপনার কথা মতো উত্তর দেব। তাহলে অশোভনীয় এই যে আমাদের বডি যে মুভমেন্টটা, এটা তো উচিত না। না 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 না, এটা মোটেও এটা, আরে এটা ঠিক আছে, ঠিক আছে।
না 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 না, এটা হয় না সুদীপ বাবু। না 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 না
ও ইস
না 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 না, আরে এটা কে ভয় দেখা?
ইস,
রেকর্ড দেখিয়েছেন, এই দেখিয়েছেন, এই রেকর্ড দেখাচ্ছেন, ওনাকে বরখাস্ত করা হোক, বরখাস্ত করা হোক, বরখাস্ত, বরখাস্ত করা হোক,
আপনার ভঙ্গি কিন্তু শোভনীয় নয়।
বরখাস্ত করা হোক।
না না সুদীপ বাবু, আপনার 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 ভঙ্গি কিন্তু শোভনীয় নয়।
আচ্ছা,
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় অধ্যক্ষ
ভঙ্গি কিন্তু
মাননীয় অধ্যক্ষ
মহোদয়,
শোভনীয় নয়।
মহোদয়,
একজন সিনিয়র বিধায়কের কাছ থেকে এই ধরনের অঙ্গভঙ্গি সত্যি দুঃখজনক, সত্যি নিন্দাজনক।
লজ্জাও করে না, আবার দেখায়, লজ্জা করে না, আবার দেখায়।
না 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 না, শোভনীয় নয়।
হ্যাঁ, তার জন্য তো সরকারের থেকে দুইজন।
আরে
ওয়েট রামপদ বাবু, রামপদ বাবু, রামপদ বাবু, তোফাজ্জল বাবু, wait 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 wait.
আরে কেন এসব করো? না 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 স্যার, এই না না স্যার, আপনারা কেউ ভয় দেখায়নি।
না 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 না, এটা ভয় দেখানোর জায়গা নয়।
আমি যদি অযথা ভীত হয়ে যাই, এটা আমি কি করব?
এখানে এটা ভয় দেখানোর জায়গা। হ্যাঁ, এখানে আরে শুধু গলাবাজি করলে হয় না।
স্যার, আমার বিষয়টা আসে। মাননীয় সদস্য কল্যাণী সাহা রায় একটা রেফারেন্স এনেছে।